পশ্চিম মেদিনীপুরের গড়বেতা জঙ্গল, মানে জায়গাটা নিয়ে তো অনেক গল্পগাথাই চালু আছে, তাই না?
হ্যাঁ, প্রচুর।
কিন্তু তার মধ্যে একটা লোককথা যুগ যুগ ধরে মানুষের মনে বেশ একটা মানে রহস্য আর ভয়ে জাগিয়ে রেখেছে।
হুম।
আমরা আজ সেই কিংবদন্তিটা নিয়েই একটু গভীরে যাব। দামাদল বাবু, মানে ওই যে ভুতুরে ঢাকির কাহিনীটা।
একদম, দামাদল বাবু।
আমাদের কাছে এই নিয়ে বেশ কিছু জিনিস এসেছে, মানে পুরনো দিনের গল্প, কিছু লোকাল রিপোর্ট, এমনকি রিসেন্ট কিছু ঘটনার কথাও আছে।
হ্যাঁ, অনেকগুলো সূত্র।
চেষ্টা করব সব মিলিয়ে রহস্যটা ঠিক কোথায় সেটা বোঝার। বিশেষ করে ওই যে অমাবস্যার রাতে ঢাকের আওয়াজ শোনা যায়, সেটার পিছনে কি আছে।
ঠিক, আর এই সূত্রগুলো দেখলেই বোঝা যায় এটা শুধু একটা মানে সাধারণ ভূতের গল্প নয়।
না না, তা তো নয়ই।
এর মধ্যে দেখুন প্রায় একশো বছরের পুরনো ইতিহাস আছে, লোকাল বিশ্বাস আছে, আবার একদম হালফিলের কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতাও কিন্তু জড়িয়ে।
হুম।
এই সব মিলিয়েই কিন্তু কিংবদন্তিটা এত জীবন্ত আর বেশ জটিলও। কিছু বিবরণে আবার একটু হাড্ডু ফারাকও আছে, বুঝলেন?
ও আচ্ছা, সেটা তো আলোচনাটা আরও ইন্টারেস্টিং করে তুলবে।
হ্যাঁ, সেটাই।
তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করি। মানে কাহিনীটা শুরু কোথায়?
হ্যাঁ, সেটাই ভালো।
বিভিন্ন সূত্র বলছে গল্পটা ব্রিটিশ আমলের, মানে ধরুন একশো বছরেরও বেশি আগের কথা।
হ্যাঁ, সেই সময়ের।
গড়বেতা এলাকাতেই বীরেন বলে একজন খুব নামকরা ঢাক শিল্পী ছিলেন, লোক ঢাকি যাকে বলে।
খুব নামকরা, একদম।
তো একবার দুর্গাপূজার ঠিক আগে উনি ওনার খুব প্রিয় একটা ঢাক কাঁধে নিয়ে বেরিয়েছিলেন, কাছের রাম মন্দিরে যাচ্ছিলেন পুজো দিতে।
হুম।
কিন্তু তারপর আর ফেরেননি।
না, ফেরেননি। স্থানীয় লোকজন বা কিছু পুরনো নথি যা বলে আর কি, কয়েকদিন পর জঙ্গলের বেশ খানিকটা ভেতরে একটা বিরাট বটগাছের নিচে তার দেহটা পাওয়া যায়।
ওহ!
হ্যাঁ, ছিন্ন ভিন্ন অবস্থায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল ওনার সেই স্বাদের ঢাকটা, সেটা কোথাও পাওয়া যায়নি।
ঢাকটা পাওয়া যায়নি? আশ্চর্য তো।
হ্যাঁ, কিছু সূত্রে আবার এটাও বলে যে ওনার দেহাবশেষ খুঁজে পেতেই নাকি অনেক সময় লেগেছিল।
হুম।
আর ঠিক এই ঘটনার পর থেকেই লোকের মুখে মুখে ছড়াতে শুরু করে যে প্রতি আমাবস্যার রাতে নাকি ওই জঙ্গল থেকে ঢাকের শব্দ ভেসে আসে।
মানে বীরেনের অতৃপ্ত আত্মাই সেই ঢাক বাজাচ্ছে?
লোককথা তো সেটাই বলে।
আর এখানেই তো ব্যাপারটা শুধু দুঃখের নয়, কেমন যেন ভয়ের হয়ে উঠছে। মানে যখন কোনো উৎসব নেই, পুজো আচ্চা নেই, কিচ্ছু না, তখনও প্রতি আমাবস্যার রাতে ওই গভীর জঙ্গল থেকে ঢাকের আওয়াজ, এটা ভাবলেই কেমন লাগে।
ঠিক, একদম। কিছু পুরনো বর্ণনায় আবার পাওয়া যায় আওয়াজটা নাকি প্রথমে খুব আস্তে আসে, দূর থেকে।
হুম।
হ্যাঁ, তারপর ধীরে ধীরে স্পষ্ট হতে হতে একেবারে যেন উন্মত্ত, মানে একটা পাগলাটে তালে বাজতে থাকে।
পাগলাটে তাল।
হ্যাঁ, যেন কেউ বা কিছু একটা প্রচণ্ড রাগে ফেটে পড়ছে।
আর সবচেয়ে ভয়ের কথাটা কি জানেন?
কি?
কিছু লোকাল রিপোর্টে লেখা আছে, যারা খুব কৌতূহলী হয়ে ওই আওয়াজটা কোত্থেকে আসছে দেখতে গভীর জঙ্গলে ঢুকেছিল, তাদের অনেকেই নাকি আর ফেরেনি।
হ্যাঁ। বলেন কি? তাহলে তো বিষয়টা আরও জটিল হয়ে গেল।
এই অমাবস্যার ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে আমাদের লোকসংস্কৃতির আলোচনাগুলো যদি দেখি, অমাবস্যা তিথিটাকে তো এমনিতে একটু রহস্যময় বা ধরুন অশুভ শক্তির সময় বলে ধরা হয়।
হ্যাঁ, তা তো হয়।
কিন্তু প্রশ্ন হলো, উৎসব ছাড়া, মানে কোনো কারণ ছাড়া এই ঢাকের আওয়াজ কেন? এটা কি সত্যি বীরেনের আত্মা, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? মানে ধরুন কোনো প্রাকৃতিক বা সাইকোলজিক্যাল ব্যাখ্যা।
যা হয়তো লোককথার আড়ালে ঢাকা পড়ে গেছে।
এক্স্যাক্টলি। আবার বিভিন্ন সময় লোকে নাকি বিভিন্ন রকম শব্দ শুনেছে। কেউ বলছে একটানা বাজে, কেউ বলছে থেমে থেমে।
হুম, তার মানে একরকম নয়।
না।
এই রহস্যটা তো আরও বেড়ে যায় যখন আমরা একটু রিসেন্ট টাইমে আসি, দু হাজার উনিশ সালের একটা ঘটনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘটনাটা। আমাদের কাছে বেশ ডিটেলড রিপোর্ট আছে ওটার।
মেদিনীপুর শহর থেকে কয়েকজন কলেজের ছেলে মেয়ে রীতিমতো প্ল্যান করে গেছিল ব্যাপারটা কি তা জানতে।
একদম, অ্যাডভেঞ্চার আর কি।
তারা অমাবস্যার রাতে জঙ্গলের কাছাকাছি ক্যাম্প করে, সঙ্গে সব সাউন্ড রেকর্ডিংয়ের যন্ত্রপাতি।
হ্যাঁ, উদ্দেশ্য ছিল ওই আওয়াজটা রেকর্ড করা।
কিন্তু তারপর?
তারপর তো ভয়ঙ্কর ব্যাপার। রিপোর্ট আর পরে যা জানা গেছে, ওই দলে পরমিতাই একমাত্র ফিরে আসতে পেরেছিল। কিন্তু তার যা মানসিক অবস্থা, সাংঘাতিক ট্রমাটাইজড, মানে প্রচণ্ড ভয় পেয়েছিল, প্রায় অপ্রকৃতিস্থ অবস্থা।
কি হয়েছিল? সে কি?
সে নাকি পুলিশ আর ডাক্তারদের বারবার একটাই কথা বলেছে যে তারা জঙ্গলের ধারে একটা চোখহীন মূর্তি দেখেছিল।
চোখহীন?
হ্যাঁ, যার দুটো হাত রক্তে মাখা আর সে পাগলের মতো ঢাক পিটিয়ে চলেছে।
বলেন কি!
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, পরমিতার বয়ান অনুযায়ী সেই বাজনার তালে নাকি চারপাশের গাছপালাগুলো কেমন অস্বাভাবিকভাবে নড়ছিল।
গাছপালা নড়ছিল বাজনার তালে, ভাবা যায়? এটা শুনলেই তো গায়ে কাটা দিচ্ছে।
সাংঘাতিক ব্যাপার।
তাহলে এর মানে কি দাঁড়ালো?
পরমিতাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সে নাকি তখন প্রায় প্রলাপের মতো বকছিল।
হ্যাঁ, একটাই কথা বারবার বলছিল, সব বন্ধ করে দাও, পুজো আচ্ছা সব বন্ধ করো, না হলে ওগুলো বেরিয়ে আসবে, ওরা সব বেরিয়ে আসবে। এই ওগুলোটাকে?
সেটাই তো প্রশ্ন।
কাদের কথা বলছিল সে? এটা কি শুধুই মানসিক আঘাতের ফল, নাকি সে সত্যিই এমন কিছু দেখেছে যার কোনো ব্যাখ্যা নেই?
দেখুন, যদি আমরা সব সূত্র এক জায়গায় করি, মানে ধরুন বীরেনের ওই একশো বছরের পুরনো অন্তর্ধান, তারপর যুগ যুগ ধরে চলে আসা ওই ঢাকের শব্দের গল্প, যা আবার লোকে একটু অন্যরকমভাবেও শুনেছে, আর তার সাথে পরমিতার এই টাটকা একেবারে হাড় হিম করা অভিজ্ঞতা, সব মিলিয়ে একটা বেশ জটিল ছবি তৈরি হয়, তাই না?
হুম। হ্যাঁ। হুম।
এটা শুধু লোককথা বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, আবার শুধু একটা বিচ্ছিন্ন ঘটনাও নয়।
ঠিক, ইতিহাস, বিশ্বাস, আতঙ্ক সব যেন মিলেমিশে গেছে।
হ্যাঁ, যেন একটা অসমাপ্ত পাজল, যার সব টুকরো আমাদের হাতে নেই।
সত্যি, সব শোনার পর আমারও মনে হচ্ছে পরমিতার ওই শেষ কথাটা, ওগুলো বেরিয়ে আসবে, এটাই যেন সবচেয়ে বড় প্রশ্ন রেখে যাচ্ছে।
হ্যাঁ,
এই ওগুলো কারা? বীরেনের আত্মা কি একা, নাকি ওই ঢাকের শব্দের আড়ালে আরও অন্য কোনো শক্তি বা সত্তা লুকিয়ে আছে,
যা হয়তো গড়বেতার জঙ্গলের মতোই গভীর।
আর এখনও অনাবিষ্কৃত? এই প্রশ্নটাই হয়তো আজকের আলোচনার শেষে আমাদের সবার জন্য রইল।
হুম, ভাবার মতো একটা প্রশ্ন।